ছোট বন্ধুরা, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? সবাই ভালো আছো আর আমার চ্যানেলটিকে নিশ্চয়ই তোমরা ফলো করো। তাহলে দেখো, তাহলে আজকে তোমাদের আমি শুরু করছি ক্লাস 5-এ পরিবেশ ও বিজ্ঞান বইয়ের এই পরিবেশ বান্ধব পরিবহন সাইকেল, এই নিয়ে তোমাদের আলোচনা করছি। 144 পাতার পড়াটা, তারপরে কয়েকটা পাতা আমি তোমাদের পড়িয়ে ইম্পর্টেন্ট যা আছে তাই তোমাদের বলে দিচ্ছি, তোমরা খাতায় অবশ্যই নোট করে নাও। কি বলছে দেখো, দেখো নতুন গাড়ি যেগুলো বলছে সেগুলোতে কি হয়, নতুন গাড়ি থাকলে বলছে সেখানে ধোঁয়া কম হয়, পুরনো হলে গাড়িতে ধোঁয়া হয়। এরম তোমাদের আসতে পারে যে কোন ধরনের গাড়িতে ধোঁয়া বেশি হয়, বলবে পুরনো গাড়িতে ধোঁয়া বেশি হয়, বুঝতে পেরেছো? আর যেগুলো নতুন গাড়ি সেগুলোয় ধোঁয়া কম হয়। কয়লার ধোঁয়ার মতো গাড়ির ধোঁয়াতেও বিষাক্ত গ্যাস থাকে। হ্যাঁ, আচ্ছা, পরেরটাই দেখো কি বলেছে, এই এখান থেকে আর কিছু নয় যে কোন গাড়িতে কিরম ধরনের ধোঁয়া হয়, পুরনো গাড়িতে ধোঁয়া বেশি আর নতুন গাড়িতে ধোঁয়া কম, তবে কয়লার ধোঁয়ার মতো গাড়ির ধোঁয়াতেও কিন্তু বিষাক্ত গ্যাস আছে, ঠিক আছে? আচ্ছা, বাতাসে সব জায়গায় বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ছে, কার্বন ডাইঅক্সাইড আছে, আরও অনেক রকম বিষাক্ত গ্যাস আছে। গাড়ির ধুলোয় কী হচ্ছে দেখো, বাতাসের যে কার্বন ডাইঅক্সাইড এবং যে বিষাক্ত যে গ্যাসগুলো কী করছে, সেগুলো কার্বন ডাইঅক্সাইড ও নানা রকম বিষাক্ত গ্যাস সেগুলো পাতায় ধুলো জমে কালো করে দিচ্ছে, পাতার ক্ষতি করছে। গাড়ির ধুলোয় গাছের খুব ক্ষতি হয়। হ্যাঁ, গাড়ির ধুলোয় গাছের কিরম ক্ষতি হয় সেগুলো তোমরা কিন্তু এটা লিখে দেবে, বুঝতে পেরেছো? কি লিখবে, যে কার্বন ডাইঅক্সাইড এছাড়া অন্যান্য গ্যাস যেগুলো বেরোচ্ছে বিষাক্ত গ্যাস গাড়ির ধোঁয়া থেকে, সেই ধোঁয়াগুলো কী করছে, গাছের ক্ষতি করছে। গাছের পাতায় ধুলোগুলো জমার ফলে কি হয়, পাতা কালো হয়ে যায়, সেখানে সালোক সংশ্লেষে অসুবিধা হয়, ঠিক আছে? 144 পাতার এই পড়াটা তোমাদের হয়ে গেল। বাকি পড়াটা যেটা আছে দেখো 145 পাতায়, 145 পাতায় কি বলছে দেখো, ওই পাতা ঠিকমতো খাদ্য তৈরি করতে পারে না। তাহলে আমি তোমাদের বলে দিলাম যে কার্বন ডাইঅক্সাইড বা অন্যান্য গ্যাস যখন গাছের ওপর জমা পড়ছে তখন কি হচ্ছে, ঠিকমতো তারা লেয়ার পড়ছে একটা গাছের পাতার ওপর, ঠিক আছে? ঠিকমতো তারা কি করতে পারছে না, ঠিকমতো খাদ্য তৈরি করতে পারছে না, ধুলো দিয়ে ভরে যাচ্ছে।
এটা তার মানে হয়ে যাচ্ছে। আর বৃষ্টি হলে গাছের কি উপকার হয় দেখো, ওই যে বিষাক্ত গ্যাসগুলো যেগুলো পাতার ওপর যে ধুলোগুলো সেগুলো বৃষ্টি হলে ধুয়ে যায়, তখন কিন্তু গাছের বৃদ্ধি হয়। দেখবে বর্ষাকালে গাছের ভালো ফলন হয়। কেন বলো তো? সারা গ্রীষ্মকাল জুড়ে যে গ্যাসের ধোঁয়াগুলো পাতার ওপর লেয়ার পড়েছিল, ভালো মতো তারা সালোক সংশ্লেষ করতে পারছিল না, গাছ শুকিয়ে যাচ্ছিল। কিন্তু যখন বৃষ্টির জল হচ্ছে তখন কি হচ্ছে, গাছের পাতাটা ধুয়ে যাচ্ছে, তখন তাদের সালোক সংশ্লেষ করতেও সুবিধা হচ্ছে। বুঝতে পেরেছো? এটা তার মানে তোমাদের ইম্পর্টেন্ট, দাগ দিয়ে দিলাম। তোমরা কিন্তু এগুলো খাতায় অবশ্যই নোট করে পড়বে, আর এগুলো আসবেই পরীক্ষায়। আচ্ছা দেখো তারপরে কি বলছে, রাস্তায় গাড়ির তেল মোবিল পড়ে, বৃষ্টিতে তা ধুয়ে চাষের খেতে যায় এবং মাটির ক্ষতি হয়, ফসল কমে যায়, পুকুরে বৃষ্টির জলে ধুয়ে যায়, পুকুরে মাছের ক্ষতি হয়। বুঝতে পেরেছো? এই যে রাস্তায় গাড়ির মোবিল পড়ছে, সেগুলো কোথায় যাচ্ছে? সেগুলো তো তোমাদের সব কিছু চাষের জমিতে যাচ্ছে, সেখানে আবার চাষের জমির ক্ষতি হচ্ছে, পুকুরে গেলে মাছের ক্ষতি হচ্ছে। তাহলে এইগুলো কি ক্ষতি হচ্ছে আমি তাহলে তোমাদের বলে দিলাম যে গাড়ির তেলগুলো কি ক্ষতি হচ্ছে, এটাও একটা তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, সাইকেল চালানো বাড়াতে হবে, সাইকেল বাতাসে দূষণ হবে না। একমাত্র যেটা আছে দেখো সাইকেল, সাইকেল চালালে দূষণটা কম হবে, কেন সাইকেল থেকে তো কোনো ধোঁয়া বেরোয় না। এই যে সাইকেলের ছবি দিয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, বলছে প্যাডেল করা কষ্ট হয়, সবাই মোটর বাইক চায়। আচ্ছা অবশ্যই সকলে ভাবতে হবে। মিনিট খানেক সবাই চুপ করে রইলো। দাঁড়াও, তোমাদের যে আসল পড়াটা পড়ছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। এই যে সাইকেলে তো একটা ব্যাপার হচ্ছে দেখো, সাইকেল চালালে যেমন সাইকেলের ধোঁয়াটা কম হয়, কিন্তু সাইকেল চালালে একটা হচ্ছে কি, যারা সাইকেল আরোহী মানে যে নিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে তার তো গাড়ির ধোঁয়াগুলো তার নাকে এসে যাচ্ছে না, তখন মুখেই লাগবে গাড়ির ধোঁয়াগুলো। এছাড়া এত রাস্তায় গাড়ি কি হতে পারে, সাইকেল চালালে একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে। বুঝতে পেরেছো? সাইকেলটাই একমাত্র তোমাদের পরিবেশ বান্ধব, যে যদি বলা হয় তখন বলবে এই যে সাইকেলের ছবি দিয়েছে, সাইকেল বলবে, ঠিক আছে? 145 পাতার যে পড়াগুলো আছে তোমাদের তাহলে এটা বুঝিয়ে দিলাম। এবার আমি আসছি 146 পাতায় বাকি পড়াটা দেখো। এবার কি বলছে, এসব সত্যি কথা, তবে সমাধানও ভাবা যায়। সত্যি হলো খনিতে জমা পেট্রোলিয়াম আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, পেট্রোলিয়াম কমে যাচ্ছে, খনিতে জমা পেট্রোলিয়াম আস্তে আস্তে কমে যাচ্ছে, তার কোনো সমাধান নেই, তাই তো? পেট্রোল ডিজেল দাম বাড়তেই থাকে এগুলো।
কলকাতায় ট্রাম আছে, ট্রেনের মতোই সবে ছোট, বিদ্যুৎ শক্তিতে চলে, তাতে দূষণ কম। ট্রামে কি হয়? দূষণ কম হয়। তাহলে ট্রাম আর ট্রেনে চালাতে হবে। হ্যাঁ, ট্রাম আর ট্রেনে চালাতে হবে, সেটা খুব ভালো কথা, কিন্তু সর্বত্র বিদ্যুতের লাইন যাবে না। দেখো, আমরা জানি ট্রেন বিদ্যুৎ শক্তিতে চলে, তাই তো? সর্বত্র বিদ্যুতের লাইন তো সেগুলো দিয়ে চালানো যায় না, সব জায়গায় তো ট্রেনের লাইন হয় না, তাই তো? সব জায়গায় ট্রেনের লাইন হয় না। তাই কি করতে হবে দেখো, বিদ্যুতের লাইন যাবে না, তাই বিদ্যুৎ চালিত বাইক, চার চাকা গাড়ি এসব থাকবে, তাই সাইকেলও বাড়াতে হবে। তাহলে ভাবনা চিন্তা ভবিষ্যতে বলতে তোমাদের যেটা করতে হবে, ঠিকমতো কি করতে হবে না, বিদ্যুৎ চালিত বাইক ব্যবহার করতে হবে, চার চাকা যেগুলো ধরো ব্যাটারিতে চলে সেসব, সাইকেল বেশি ব্যবহার করতে হবে, এইসব করতে হবে। তাহলে গাড়ির ধোঁয়াটা কি হবে, অতটা আমাদের গাছপালা হোক, মানুষের শ্বাসকষ্ট কিছু ক্ষতি করবে না। তাহলে আমি তোমাদের এই 146 পাতা যে পড়াটা ছিল সেটা বুঝিয়ে দিলাম। এবার আমি আসছি কুঝিকঝিক কি বলছে দেখো, এখান থেকে যেটা মেন পড়া সেটাই আমি তোমাদের দাগ দিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে যেটা মেন পড়া বলছে 9-10টা বগি থাকে ট্রেনেতে। ট্রেনে তোমরা জানো কতগুলো বগি দেখতে পাওয়া যায়? 9-10টা। এক একটা বগিতে 3-4টে বাসের লোক ধরে, বুঝতে পেরেছো? মানে এত বড় হয় যে এক একটা বগিতে 3-4টে বাসের লোক ধরে। একটা ট্রেনে 30-40টা বাসের লোক ধরে। এটা আসতে পারে কিন্তু তোমাদের কটা বগি থাকে, কতজন কোথায় কিরম লোক ধরে, হ্যাঁ বুঝতে পেরেছো? এটা কিন্তু আবার তোমরা একটা মার্ক করে নাও। আচ্ছা দেখো, এটা তোমাদের একটা মার্ক করে নিতে হবে। সরি, চলে যাওয়ার জন্য দুঃখিত। এই দেখো লাইনটা চলে এসেছে, এটা মার্ক করে নাও। কি বলছে দেখো, 9-10টা বগি থাকে, এক একটা বগিতে 3-4টে বাসের লোক ধরে, আবার এক একটা ট্রেনে 30-40টা বাসের লোক ধরে, বুঝতে পেরেছো? আমি তোমাদের তাহলে এটা বুঝিয়ে দিলাম। এখন আবার 12 বগির ট্রেন হয়েছে, এখন ট্রেনগুলো আর একটু বড় করা হয়েছে, তাতে আরও বেশি কি হয়, লোক ধরে। মেল ট্রেনে আরও বেশি লোক ধরে, যে কোনো মেল ট্রেন, যেগুলো ধরো দূরপাল্লার গাড়ি, সেগুলো 20-22টা বগি থাকে, বুঝতে পেরেছো? ভিতরে আবার তাতে শোয়ার জায়গা থাকে, কেন রাত্রির কাটিয়ে তো যেতে হয়, 2 রাত 3 রাত এরকমও হয়ে যায়, দূরে যে কোনো গাড়ি পাল্লা 2 রাত হয়ে যায়, তখন কিন্তু শোয়ার ব্যবস্থা থাকে, 20-22 বগির মতো হয় এগুলো, বুঝতে পেরেছো? যে কোনো দূরপাল্লার গাড়ি, সেখানে কি করা থাকে দেখো, এখানে ভিতরে শোয়ার ব্যবস্থা থাকে, আর মেল ট্রেন যেগুলো কথা বলছে 20-22টা বগি থাকে। তাহলে এগুলো তোমাদের দাগ দিয়ে দিলাম। তারপরে দেখো বলছে হ্যাঁ, ট্রেনের দুদিকে চাকার ভিতর খাঁজ থাকে। ট্রেনের দুদিকে চাকার ভেতর কি থাকে? খাঁজ থাকে। কোন দিকে লাইন থেকে সরাতে পারে না, সরতে পারে না। সুযোগ পেলে একটু ভালো করে দেখে নিও। বলছে ট্রেনে কি থাকে না, ট্রেনে দুদিকে চাকার ভেতর খাঁজ থাকে, কোনো দিকে লাইন, তোমরা ট্রেন ভালো করে যখন আসবে গাড়িটা লক্ষ্য করবে খাঁজ কাটা থাকে। তাহলে কি হয়, দুদিকে চাকার ভিতর খাঁজ থাকার ফলে লাইন থেকে তারা সরতে পারে না। তাহলে এটা কিন্তু তোমরা কিন্তু একটা পয়েন্টে করে পড়ে নেবে যে খাঁজ থাকার জন্য কি করতে পারে না, না তারা লাইন থেকে সরতে পারে না। তাহলে ট্রেন নিজেই লাইনের ওপর থাকে, ড্রাইভারকে তার জন্য কিছু করতে হয় না। ড্রাইভার সিগন্যাল দেখেন, সময় স্টার্ট দেন, ব্রেক চাপেন, ঠিক আছে। ড্রাইভার সিগন্যাল দেখেন, ড্রাইভাররা কি করে, তাদের কাজ হচ্ছে সিগন্যাল দেখা, ঠিক আছে। আগে কয়লার ইঞ্জিন ছিল, আচ্ছা স্টিম ইঞ্জিন বলা হতো। কয়লা পুড়িয়ে জল ফুটিয়ে বাষ্প করা হতো। সেই বাষ্পের চাপে একটা মোটা পিস্টন বেরিয়ে আসতো এবং তার ঠেলায় চাকা ঘুরতো। এটা ভীষণ ইম্পর্টেন্ট। আগে কীরকম গাড়ি চালানো হতো? স্টিম ইঞ্জিন, সেটাকে পুড়িয়ে জলটাকে ফুটিয়ে বাষ্প করা হতো। সেই বাষ্পের চাপে একটা মোটা পিস্টন বেরিয়ে আসতো, তাকে সেইভাবে চাকা ঘোরানো হতো। আগে যেগুলো স্টিম ইঞ্জিন এইভাবে চালানো হতো। এটা আবার তোমাদের ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? কয়লাটাকে পুড়িয়ে জল ফুটিয়ে বাষ্প করে তারপরে কি হতো, বাষ্পের চাপে একটা মোটা পিস্টন বেরিয়ে এসে চাকাটাকে ঘুরিয়ে দিত। তাহলে এটা তোমাদের আসবে, ভীষণ ইম্পর্টেন্ট এই যেগুলো আমি তোমাদের পড়াচ্ছি, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে দেখো নেক্সট পড়ায় যাচ্ছি, 148 পাতায় এটা শেষ হয়েছে। দেখো কি আছে, বলছে 1853 সালে 16ই এপ্রিল এদেশে যাত্রী প্রথম ট্রেন চলে। আসতে পারে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের বলে দিলাম। হ্যাঁ দেখো ভেরি ভেরি এটা ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? দাঁড়াও এক মিনিট দাঁড়াও, আমাকে তো পুরোটাই এই ফোনের মাধ্যমে পড়াই, যার জন্য বারবার এই পিডিএফ এগুলো এ হয়ে যাচ্ছে, সরি করার জন্য তোমরা একটুখানি এগুলো একটু এ করে নিও, ঠিক আছে। দেখো কি বলছে আবার, 1853 সালে 16ই এপ্রিল এদেশে যাত্রী থেকে প্রথম ট্রেন চলে। 1854 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়েছিল এবং এ রাজ্যে ট্রেন চলা সেই থেকেই শুরু। ভীষণ ইম্পর্টেন্ট এটা, বুঝতে পেরেছো? বলবে প্রথম ট্রেন চলে 1853 থেকে সালের 16ই এপ্রিল যাত্রী নিয়ে, 1854 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চলে। এগুলো আসতে পারে কিন্তু।
দেখো ট্রেন চলায় কি কি সুবিধা আছে, এখানে প্রশ্ন করা হয়েছে। ট্রেন চাপার পর চলায় কি সুবিধা? দেখো যাতায়াতের সহজ তো হয়েছে, কম সময় বেশি দূর যাওয়া যায়, মালপত্র নিয়ে যাওয়া যায়, তাই তো সহজে। আচ্ছা, মালগাড়ি যেগুলো তোমরা দেখো সেখানে কয়লা যায়, লোহা, তেল এসব নিয়ে যে কত সহজে চলে যাওয়া যায়। ট্রেন হওয়ার ফলে এগুলো সুবিধা হয়েছে, ঠিক আছে। আর একটা কি বলছে দেখো, প্রথমে সবাই ট্রেনে চড়তো না, অনেকে ভয় পেত যদি ধাক্কা লাগে, এই নিয়ে কথা বলা হচ্ছে। তাছাড়া সব জায়গায় রেল লাইন ছিল না, সব জায়গায় তো রেল লাইন পথ তৈরি হয়নি, হ্যাঁ, পরে পরে আস্তে আস্তে তৈরি হয়েছে। ট্রেনে চড়ার সময় কোনো বাজবিচার থাকে না, এগুলো অনেকের দিয়ে আগেকার দিনে অনেকে মানতো যে বাবা ট্রেনে চড়লে পাশাপাশি বসবে তাহলে ছোঁয়া লেগে যাবে। একটা বেবি বগিতে সবাই একসঙ্গে চড়তো, সেখানে পাশাপাশি বসে বলছে যেমন তোমরা পড়াশোনা করো স্কুলে গিয়ে সেরকম ট্রেনে সবাই বসতে হয়। আবার একটা ট্রেন বিভিন্ন অঞ্চলের মধ্যে দিয়ে যায়, বিভিন্ন মানুষের সাথে সহজেই মেলামেশা হয়। মানে ট্রেনে যখন এক বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মানুষ ওঠে ট্রেনে, তখন তাদের সাথে কথাবার্তা হয়, পরিচিত হয়, তাই তো? পাশাপাশি তাহলে ট্রেনে চাপার এই সুবিধা আছে, অসুবিধাগুলো আমি তোমাদের বলে দিলাম। তারপরে দেখো কি বলছে, বিখ্যাত সিনেমা তোমরা জানো বা দেখে থাকবে, পথের পাঁচালী, সত্যজিৎ রায়ের, বুঝতে পেরেছো? এই 148 পাতায় এই পড়াটা বাকিটা আছে, তোমাদের করিয়ে দিই, শোনো কি বলছে। পথের পাঁচালী হচ্ছে বিখ্যাত সিনেমা একটা, এবং সত্যজিৎ রায় সিনেমাটা বানিয়েছিলেন ও কাকে নিয়ে? দুর্গা আর অপুকে নিয়ে। পথের পাঁচালী নামে একটা বইও আছে, তোমরা যদি এই বইটা পাও সেটা পড়বে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এটা লেখা, কার লেখা এটা আসতে পারে, ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা একসময় পড়ো পড়ো বলছে। আর জানো পৃথিবীর প্রথম সিনেমা ট্রেন নিয়ে হয়েছিল। যদি বলে পৃথিবীতে প্রথম ট্রেন নিয়ে সিনেমা কি, তখন বলবে পথের পাঁচালী। একটা ট্রেন স্টেশনে এসে থামলো আর লোকে নামলো, সেটাই পৃথিবীর প্রথম সিনেমা। লোকে সেটা দেখে চমকে গেছিল, ভেবেছিল পর্দা থেকে ট্রেনটা বুঝি বেরিয়ে আসবে, এই ভেবেছিল, বুঝতে পেরেছো? তখনকার দিনে তো অত টিভি ছিল না, ঠিক আছে? পর্দায় আলো ফেলে তখন সিনেমা দেখতো সবাই, সবাই মিলে একসঙ্গে। কোনো গ্রামের কোনো এতে ভাড়া করে আনা হতো, সেই নিয়ে তারা দেখতো। তা সেইগুলো দেখে তাদের মনে হয়েছিল বাবা সে ট্রেনটা যেন পর্দা থেকেই বেরিয়ে আসছে। ট্রেনে চাপা সে তখনকার দিনে একটা বিশাল ব্যাপার ছিল, ট্রেনে চেপে কোথাও বেড়াতে যাওয়া, বুঝতে পেরেছো? এইগুলো হয়ে গেল ব্যাপার। তাহলে বিভূতিভূষণের বন্দ্যোপাধ্যায়ের লেখা যেটা বলবে পথের পাঁচালী, প্রথম বাংলা ট্রেন নিয়ে সিনেমা। তোমাদের আমি এইগুলো সব কিছু আলোচনা করে দিলাম, কোথায় কি ইম্পর্টেন্ট না আছে সব কিছু বলে দিলাম। সবার আগে তোমরা কিন্তু বইয়ের পড়াটা ভালো করে পড়বে, তাহলে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন উত্তর সব পাবে। আর আমার এই চ্যানেলটিকে তোমরা নিয়মিত ফলো করলেই উপকার পাবে, ঠিক আছে? যারা নতুন দর্শক আসছো, মানে যারা শিক্ষার্থী, তারা আমার এই চ্যানেলটিকে তোমাদের স্বাগত জানাই। আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, ঠিক আছে।